ইউনিক প্রোডাক্ট ভাই, এই জিনিসগুলো আপনি কোথাও পাবেন না।
সত্য কথা ভাই।
দেখেন এগুলা এক একটা জিনিস, সব প্রত্যেকটা জিনিস সম্পূর্ণ আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ক্লিপ।
হুম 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 দেখেন পাতলা আছে কিন্তু ভাই, এটা ক্লিপ।
আপেল, আপেল বলেন, হ্যাঁ ক্লিপ, এগুলো বেবিদের ক্লিপ। এই যে চিংড়ি মাছ, ভুট্টা, তারপর হচ্ছে আপনার আইসক্রিম, এগুলো সব ভাই অথেন্টিক, মানে একদম
আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ। আচ্ছা আচ্ছা, দেখেন আইসক্রিম। আমি ভাই আমি মনে করি চকবাজার এই প্রথম ঢাকা এক্স ওয়াই জেড ফ্যামিলির পরিবার এটা দেখতে পাবে।
ইনশাল্লাহ, কারণ এগুলো কারোর কাছে নাই, এগুলো আমরা নিজেরাই পড়ি।
চিংড়ি মাছ, কলা, এটা এটা কি টমেটো নাকি ভাই?
এটাও হ্যাঁ টমেটো, এই যে মরিচ, এই যে চেরি ফলের একটা ডিজাইন,
চেরি ফল, দেখেন মরিচ, চেরি ফল, এগুলো সবই কিন্তু ইউনিক আইটেম। আপনার দোকানে রাখবেন, আপনি প্রথম হবেন। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনারা মানে যে দামে কিনবেন দুই গুণ লাভে সেল করতে পারবেন।
এগুলো অনলাইনে ভালো লাভবানের ব্যবসা ইনশাল্লাহ, কারণ এগুলো অনলাইনে আপনার কারণ কারোর কাছে নাই তো, আপনি এগুলো অথেন্টিক প্রাইস গুলো মাল নিতে পারবেন। আমার হচ্ছে যে জিনিসগুলো রেয়ার, এগুলো আপনার মিনিমাম দুই টাকা তিন টাকা থেকে প্রাইস শুরু হয়েছে।
হুম হুম দুই টাকা তিন টাকা পিস পরে বিশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আবার এই বিক্রি করতে পারবে।
দেখেন এটা আমি মনে হচ্ছে চকবাজার এই প্রথম আমি দেখলাম।
প্রথমে দেখবেন, কারণ এটা কারোর কাছে নাই, এটা মূলত পরশু দিন আমরা ইম্পোর্ট করে নিয়েছি, হ্যাঁ থাইল্যান্ড থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, একটা দুইটা তিনটা চারটা।
এই চারটা ডিজাইন, আপনি এই চারটা ডিজাইন খুবই ইউনিক, দুইটা তিনটা চারটা, আবার এই যে এই একটা ডিজাইন পাঁচটা।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
রেট যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করছি, ইনশাল্লাহ সবচেয়ে কম দাম আমরা দিতে পারবো। কোন কালেকশন আসছে ভাই,
হুম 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 দেখেন কালেকশন দেখেন চমৎকার। এগুলো সবই নতুন না ভাই?
সব নতুন ডিজাইন আসছে। এই জানতে পারে যে আমার কাছে কি আছে।
আচ্ছা চমৎকার ভাই, যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, ইনশাল্লাহ হোলসেল দামে পেয়ে যাবেন।
দেখালাম আজকে, তো বললাম ভাই আজকে নতুন সব কালেকশন দেখাবো।
ইনটেক ভাই, মানে কি পনেরো টাকা পার পিস?
পার পিস পনেরো টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
কাঠগোলাপ যারা চায়না চাই, এই যে কাঠগোলাপ আরো স্টক আছে, এই যে এগুলো সব স্টক আছে, শুরু আছে, আছে দুই টাকাতে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দুই টাকা থেকে শুরু হয়েছে, দুই টাকা চার টাকা পাঁচ টাকা সাত টাকা রয়েছে ভাই। আচ্ছা বলেন তো ভাই, একটু আইডিয়া দেন ভাই।
এই যে পাঁচ টাকা থেকে কাঁকড়া শুরু হয়েছে। হ্যাঁ,
মাত্র পাঁচ টাকা পার পিস কাঁকড়া পেয়ে যান, মাত্র পাঁচ টাকা পার পিস ভাই।
এই যে দশ টাকা, দশ টাকা, অনলি দশ টাকা।
তারপর দশ টাকা পার পিস কাঁকড়া ভাই, এগুলো সবই দশ টাকা।
এই যে দশ টাকা, এই যে দশ টাকা, এই টাকাটা দশ টাকা।
আচ্ছা দশ টাকা না ভাই? এই কাঁকড়া দশ টাকা তো এটা কি চায়না না বাংলাদেশি?
এই কাঠগোলাপ, এটা দেশি মাল, হ্যাঁ দেশি মাল দশ টাকা, এই যে দশ টাকা।
দেশি মাল দশ টাকা, কাঠ কাঠগুলো দশ টাকা পিস পড়বে, দশ টাকা পার পিস পড়বে।
এবার আসেন চায়নাতে ভাই, চায়না মাল দেখেন, সব সব কাঠগোলাপ।
আচ্ছা আচ্ছা,
কয়টা ডিজাইন লাগবে আপনার? সাত আটটা ডিজাইন আছে আমার কাছে।
অনেক ডিজাইন আছে ভাই।
এই যে এগুলো হচ্ছে আপনার তিনশো ষাট টাকা মাত্র, তিরিশ টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ, এই যে এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন, কয়টা ডিজাইন লাগবে?
আচ্ছা আচ্ছা, হুম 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 এই দেখেন এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ, এই যে এটা আছে মাত্র দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস, অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা।
বিশ টাকা পার পিস। এই কাঁকড়া বিশ টাকা পার পিস
সাদা মাল খোঁজা অনেক, অনলি বিশ টাকা, একদম সবচেয়ে কম দামে, অনলি বিশ টাকা।
ভাই, সবচেয়ে কম হবে তো ভাই, মাত্র বিশ টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন এই কাঁকড়াগুলো। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করবেন ভাই।
এই যে প্রজাপতি, এটা হচ্ছে প্রজাপতি ভাইরাল কাঁকড়া, মাত্র আঠাশ টাকা।
হম কত করে ভাই? আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা পার পিস এই কাঁকড়াগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
হ্যাঁ, এই যে
শুধু কাঁকড়া না, এদের এই ক্লিপ গুলো ভালো চলে, বউ ক্লিপ গুলো ভালো চলে।
একদম ক্লিপ, এই যে সব কালেকশন আছে। বউকে তখন লাভার আইটেম ভাই, সবচেয়ে বড় হচ্ছে লাভার আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এইগুলো সব ইউনিক ডিজাইন গুলো সব মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে, অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে, প্রায় সত্তর টাকা পঁচানব্বই টাকা পিসের আছে মা।
পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন বউ ক্লিপ। হুম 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 হুম
এই যে এক কালারের মালগুলো খুব চাহিদা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার পঁয়তাল্লিশ বলেন, পঞ্চাশ টাকা বলেন, এসব রেটের মালও আছে আমার কাছে, সব ধরনের মাল আছে।
হুম আচ্ছা আচ্ছা, উপরে দেখেন এই আইটেম গুলো।
এগুলো সব মিনি বউক্লিপ বলা হয়, এমনকি আপনার হচ্ছে যে কি
হুম ভাই বাচ্চাদের আইটেম কিন্তু সব দোকানে রাখলে চলে ভাই। এই চশমাটা নতুন আসছে ভাই, চশমাটা কেমন দাম ভাই চশমা বর্তমান?
এগুলো লাভবান আইটেম ভাই। হ্যাঁ চশমা নতুন ভাই, এটা মাত্র আপনার বাইশ টাকা পিস পড়ে, চল্লিশ টাকা সেল হবে।
বাইশ টাকা পার পিস পড়বে দেখেন।
তারপরে এই জায়গায় এই কাঁকড়াগুলো দেখেন, তিন পিসের ম্যাটের কম্বো।
হুম তিন পিসের ম্যাটের কম্বো।
তারপর এই যে এই বেবি ক্লিপ গুলো কিন্তু সুন্দর, হ্যাঁ অনলি ষোলো টাকা পিস পরে আপনি তিরিশ টাকায় সেল করতে পারবেন এরকম।
আচ্ছা আচ্ছা, ষোলো টাকা। আচ্ছা আচ্ছা, সবই নতুন আইটেম ভাই, এগুলো যা দেখাচ্ছি সবই কিন্তু নতুন নতুন আইটেম।
তাছাড়া সব নতুন আইটেম,
যেমন এই একটা আইটেম আপনি দোকানে রাখবেন, ডবল লাভে সেল করতে কত খরচ পড়ে কত ভাই?
মাত্র ষোলো টাকা পিস পড়ে।
ষোলো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ তারপরে এই যে প্রজাপতি বলেন, আরো অনেক কিছু বলেন, এরকম সব মিনি মিনি জিনিস আছে।
ওকে, তিনটা কম্বো না ভাই?
হ্যাঁ তিনটা কম্বো।
আচ্ছা আচ্ছা,
তারপর এদিকে রইল ভাই, এই যে এদিকে সব আমার চশমা সেট।
চশমা সেট।
এই একটা জিনিস আপনি দেখছেন সব ভিডিওতে একশো পাঁচ, একশো পঁচানব্বই, এখন অনলি মাত্র নব্বই টাকা অনলি।
হুম হুম নব্বই টাকা পড়বে চশমা।
তবে ডিজাইন আছে আমার কাছে প্রায় ছয়টা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই একটা ডিজাইন দেখেন, কালার হবে ছয়টা, এক ডিজাইনের কালার হবে ছয়টা করে, আপনি যেটাই নেন ছয়টা করে কালার হবে।
আচ্ছা, হুম হুম হুম
তারপরে এই যে কম্বোগুলোর কথাই আপনাকে তখন বলছিলাম, এগুলো সব লাভবান কম্বো আইটেম। হ্যাঁ এই যে একটা চশমা সেট একশো ষাট টাকা মাত্র, এটা আবার কম দাম একশো তিরিশ টাকা অনলি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে,
তারপর এই সাইডে আছে আমার সবগুলো বেবি ক্লিপের কালেকশন। এই যে এগুলো নতুন আসছে ভাই, এগুলো মাত্র আসছে, কালকে আসছে, গতকালকে আসছে, আমি অ্যারাইভ করছি এগুলো।
আচ্ছা আচ্ছা, কত?
হ্যাঁ
হুম হুম হুম
এই যে মালগুলো দেখেন আপনি, স্ক্রিনশট নেন।
চমৎকার।
তাছাড়া অনেকগুলো কালেকশন এখানে আছে।
এই আইটেমগুলো কিন্তু ভালো চলে। জাস্ট যারা নতুন ব্যবসায়ী, জাস্ট শেয়ার করলাম ভিডিওটা, আপনারা যারা চকে আসবেন এগুলো কালেকশন দেখে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কি কালেকশন এসেছে।
এই যে চার পিসের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, এটা অনায়াসে আশি টাকা সেল হবে, বিশ টাকা করে এক পিসের অনায়াসে আশি টাকা সেল হবে।
আশি টাকা সেল করা যাবে। আইটেম তো সুন্দর ভাই, সব চায়না আইটেম।
হ্যাঁ তারপর এই যে সব কম্বো আইটেম, এগুলো সব কম্বো আইটেম।
হুম হুম আমার কি মনে হয় ভাই, আপনি যে দোকান থেকেই নেন চায়না আইটেম বিক্রি করেন ভাই, চায়না আইটেম বিক্রি করেন অনেক ভালো দামে সেল করতে পারেন, কারণ লাভবান আইটেম।
কয়টা কম্বো আইটেম কালেকশন লাগবে? দুই গুণ লাভ, যেভাবে বলেন দুই গুণ থাকবে।
আচ্ছা আচ্ছা, তার রানা ভাইকে রিকোয়েস্ট করার মাধ্যমে আজকে ভিডিওটা করতেছি। মূলত বর্তমানে কাজের চাপ খুব বেশি ভাই। এই মালগুলো কোন কোন জেলা যাচ্ছে বলেন তো ভাই?
হ্যাঁ এগুলো যে অলরেডি আমরা ভিডিও কলে তাও ভাই কেউ আসেও নাই।
আচ্ছা আচ্ছা, আসি নাই।
এগুলো হচ্ছে একটা হচ্ছে আপনার যে শরীয়তপুর যাবে, আর এটা যাবে আপনার ফরিদপুর ভাঙাতে।
আচ্ছা আচ্ছা, ফরিদপুর।
আবার এই যেগুলো চলে যাচ্ছে এগুলো সব আমি রেডি করতেছি মাল এখন, মানে
মূলত সিজন বাজার এখন শুরু হয়ে গেছে।
সিজন বা শুরু হয়ে গেছে আর সব নতুন প্রোডাক্ট।
হুম
আজকে মূলত ভিডিও করা হচ্ছে যে যারা এখনো আসতেছে না সবার প্রতি আমার আমন্ত্রণ থাকবে শনিবারে।
হুম
আপনার যারা যে দর্শকরা দেখতেছে, যেখান থেকে দেখতেছে, শনিবারে এই ভিডিও দেখে সবাই চলে আসবেন, কারণ এখন সব নতুন প্রোডাক্ট ঢুকছে।
আচ্ছা, হুম হুম এই প্রতিষ্ঠানের নাম উসমান ট্রেডার্স, ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা।
হ্যাঁ
মূলত এই প্রতিষ্ঠানে আমাদের ছোট ভাই উসমান থাকবে, আর রানা ভাই থাকবে হাজী সিলিন্ডার নিচে, আমাদের এই ভাই থাকবে।
হ্যাঁ ওসমান থাকবে, হ্যাঁ হ্যাঁ আমার নোমান ভাইও আছে। হুম
মানে বিশেষ করে মূলত যারা চায়না জুয়েলারি প্লাস্টিক আইটেম নিয়ে ব্যবসা করতে চান, পুরা ভিডিও দেখেন। আমি কিছু কালেকশন দেখাবো ভাই, কত নতুন কালেকশন দেখতে চাই।
আজকে সব নতুন কালেকশন ভাই, সব হচ্ছে নতুন কালেকশন। হচ্ছে দামি দামি কাকা থেকে শুরু করবো আজকে।
হুম হুম দেখেন জাস্ট কালেকশন দ্রুত দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ আজকে সব ভিডিও লং করবো না, শুধু আপনার কালেকশন দেখাবো ভাই।
হুম আচ্ছা আচ্ছা, আর রেট কিন্তু প্রত্যেকটা লেখা রয়েছে, আপনার অপশন ঠকার অপশন নাই।
না ঠকার অপশন নেই, নতুন মাল এখন আসলে এখন তাজা তাজা রেটে পেয়ে যাবেন, একদম কম দামে রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম হোলসাম।
দেখেন আচ্ছা আচ্ছা, হুম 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 হোলসেল দামে মাল পেয়ে যাবেন দেখেন।
এগুলো সব দামি বক্সের কাঁকড়া।
হুম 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 এক ডজন দেখেন।
হ্যাঁ কারণ এখন চলবে আপনার ঈদ কালেকশন বলে সব দামি কাঁকড়া, সেজন্য আমার কাছে কালেকশনের শেষ নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম হুম
প্রচুর পরিমাণে কালেকশন আছে, ছোট থেকে বড় বলেন মাঝারি বলেন কালেকশনের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, যারা বড় বড় পার্টি রয়েছেন তারা দ্রুত চলে আসবেন, সেম দামে পেয়ে যাবেন। এখনো দাম কিন্তু বাড়ি নাই না ভাই?
না, এখন দাম বাড়া নাই, একদম নিখুঁত দামে, পরিষ্কার দামে, পানির দামে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন চমৎকার। তারপরে দেখি এবার
এগুলো সব কাঁকড়ার কালেকশন ভাই, নতুন, সব নতুন কালেকশন।
ভাই আমি একটু দেখিয়ে দিই। আসলে আমি কিন্তু এখানে রেট কিন্তু লেখাই রয়েছে একশো ষাট, সাতশো বিশ, মানে সুতরাং অপশন নাই যে আপনার কাছে দাম বেশি ধরবে,
হ্যাঁ, রেট লাগানো আছে, সমস্যা নাই, অপশন নাই। তারপরও আমরা তারপর আমরা ইনশাল্লাহ আসতে তার থেকে দশ টাকা পাঁচ টাকা যা ছাড়া ছেড়ে দেবো, একদম ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আরো কম, আরো কম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
ওটা আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারের ক্ষেত্রে, আমরা সবসময় চেষ্টা করি যাতে ওদের ওদের সুবিধা করে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার ভাই। এখানে দেখেন মাল কিন্তু হিউজ রয়েছে, এগুলো সবই কিন্তু থাই কাঁকড়া না ভাই?
সব থাই কাঁকড়া, এদিকে আরো আছে ভাই, দুই ভাই,
ফারুক ভাই কিন্তু থাইল্যান্ডে গিয়েছিল, থাইল্যান্ড থেকে থাইল্যান্ডে গিয়েছিল শুধুমাত্র থাই কাঁকড়া।
মূলত থাই কাঁকড়া করার জন্যই
আমার বিশ্বাস থাই কাঁকড়া যত কালেকশন এই দোকানে রয়েছে, এত কালেকশন কোথাও আমি দেখি না। দেখেন এই দেখেন ডিসপ্লে দেখেন, এই ডিসপ্লে জাস্ট একটা একটা সাজানো।
হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ, আমার কাছে হিউজ কালেকশন।
আপনি এখান থেকে মনে করেন এটা চয়েস করলেন, সেটা এক ডজন ওখান থেকে পেয়ে যাবেন।
বা ছয় পিস আমরা লাগতেছে, ছয় পিস ছয় পিস নিতে পারবেন, সমস্যা নেই।
ছয় পিস, ছয় পিস নিতে পারবেন না ভাই?
হ্যাঁ, ছয় পিস লাগলে ছয় পিস নিতে পারবেন।
ভাই এটা আমি মনে হচ্ছে চকবাজারে প্রথম আমি দেখলাম।
প্রথমেই দেখবেন, কারণ এটা কারোর কাছে নাই, এটা মূলত পরশুদিন আমরা ইম্পোর্ট করে নিয়েছি, হ্যাঁ, থাইল্যান্ড থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই চারটা ডিজাইন, আপনি এই চারটা ডিজাইন খুবই ইউনিক, দুইটা তিনটা চারটা, আবার এই যে এই একটা ডিজাইন পাঁচটা।
আচ্ছা, একটা দুইটা তিনটা চারটা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
তারপর এটা হচ্ছে জলদি, এটা হচ্ছে পাথর ছাড়া।
হুম হুম হুম, পাথর ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, হোলসেল দামে পেয়ে যাবেন। যেহেতু নতুন আইটেম সবচেয়ে কম দামে পাবেন, যেহেতু ভাইরা নিজেরাই ইম্পোর্ট করেছে ভাই, রেট তো
রেট যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করছি, ইনশাল্লাহ সবচেয়ে কম দাম আমরা দিতে পারবো, এটা গানে থাকবে।
ইনশাআল্লাহ ভাই আসেন, এসে দেখে শুনে নিয়ে যান।
ভাই একটা কথা হচ্ছে কি, জানার জন্য হলেও আসেন। এখন ঈদ কালেকশন চলতেছে, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে কেনাকাটা করেন, একবার ওসমান ট্রেডার্সে আসেন, ঢাকা চক বাজারের মমতাজ সারা দোতলা, একবার হলেও আসি ঘুরে যান, দাওয়াত রইল সবার জন্য ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, মমতাজ টাওয়ার, ওকে ভাই।
সর্বোচ্চ চেষ্টা করবো সবচেয়ে কম রেটে মাল দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই।
এই যে সব বেবি কালেকশন, এগুলো সব কিউট কিউট কম্বো গুলো আছে,
হুম হুম, ফ্যান ফ্যান দিতেন ভাই। হুম, তারপরে এগুলো সব নতুন না ভাই?
এই যেগুলো সব নতুন, এগুলো সব নতুন আসছে, এই জন্য দেখাই দিচ্ছি আপনাকে মূলত আজকে।
চমৎকার। হুম, ওকে,
এগুলো মৌ কাঁকড়া আগে ছিল না, এগুলো সব নতুন ডিজাইন আসছে, এগুলো সব পানি কালারের নতুন ডিজাইন আসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তারপর আছে এই যে বক্সের রাবার, তারপরে এই একটা আইটেম, এগুলো খুব লাভবান আইটেম ভাই, বাচ্চাদের আইটেম হচ্ছে লাভবান আইটেম।
হুম হুম হুম,
এই একটা কম্বো, এগুলো কম্বোর মধ্যে চার পাঁচটা ডিজাইন হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই। তারপরে ব্যান্ড তাজ কিন্তু সত্য কথা বলতে ভাই, রোজার ভিতরে সবচেয়ে বেশি আইটেম চলে বাচ্চাদের এই তাজ আইটেম।
তারপর হচ্ছে তাজ, তাজ হিউজ কালেকশন আমার কাছে ইনশাল্লাহ, হিউজ কালেকশন, হিজাব ব্যান্ড তাজ আইটেম অবশ্যই ইনশাল্লাহ দেখাবো না কেন,
একটা খুলি খুলি দেখান তো ডিজাইন গুলো, যেন স্ক্রিনশট নিতে পারে দর্শক, স্ক্রিনশট নিতে পারে। আচ্ছা ভাই, এই আইটেম গুলো রোজারিদের কিন্তু বেশি চলে, দেখেন সবই তো চায়না না ভাই?
সবই চায়না আইটেম। এগুলো এখন বর্তমানে আরো নতুন কালেকশন আসছে ভাই,
সবই চায়না আইটেম। হুম হুম হুম, দেখেন কালেকশন দেখেন চমৎকার। এগুলো সবই নতুন না ভাই?
সব নতুন ডিজাইন আসছে। এই যে আরো খুলতেছি আমি, জাস্ট দেখাই আজকে কাস্টমার উদ্দেশ্য হচ্ছে শুধু দেখানো, তাদের কাছে পৌঁছায় যায় যাতে আসি অন্তত জানতে পারে যে আমার কাছে কি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, ইনশাল্লাহ হোলসেল দামে পেয়ে যাবেন। যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান, ঈদের নতুন কালেকশন, আপনারা যেন লাভে সেল করতে পারেন। তারপরে দেখেন ভাই,
এই যে আরো আইটেম আছে, আইটেমের শেষ নেই। একটা বক্সের মধ্যে কয়শো ডজন লাগবে, কয়শো ডিজাইন লাগবে ইনশাল্লাহ, সব ধরনের ডিজাইন আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হোলসেল দামে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর দেখেন ভাই।
তারপর হচ্ছে কাঁকড়া তো আরো দেখানোর শেষ বাকি নেই, কাঁকড়া শেষ আমার কাছে নাই, কারণ কাঁকড়া আমার কাছে হিউজ পরিমাণ কাঁকড়া আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো সব নতুন ডিজাইন আসছে। এই যেমন এটা থাইয়ের অরিজিনাল মাল, এটা অথেন্টিক অথেন্টিক থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তাই না? আচ্ছা।
এই কাঁকড়ার ডিজাইন আরো আছে।
হুম হুম।
তারপর হচ্ছে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বেবিদের কালেকশন কম্বো, এগুলো হচ্ছে মালা, আবার ইরুনি, আয়না, মালা।
কমবো না ভাই? হুম। চেরুনি আয়না মালা।
এই একটা প্রোডাক্ট বিশেষ করে আপনি আশি টাকা দিয়ে যদি ক্রয় করেন, ঠিক আছে, তাহলে এটা দেড়শো টাকা অনায়াসে সেল করা যায়।
হুম হুম। দেড়শো টাকা সেল করে।
আর রোজার মাসে এগুলো এমনিই চলে, কারণ এই মালগুলোই বেশি চাহিদা বাচ্চাদের, ঠিক আছে।
হুম হুম। ওকে। তারপরে দেখেন বাচ্চাদের ব্যাগগুলো।
তারপরে শুধু মালা, শুধু মালা এবং ব্রেসলাইট, এটা হচ্ছে শুধু মালা এবং ব্রেসলাইট।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরকম অসংখ্য ডিজাইনের আরো রয়েছে, আমি দেখাইতে পারতেছি না সবগুলা, কারণ অবশ্যই আসবেন, আসতে হচ্ছে কিছু কিছু জিনিস আপনারা সবকিছু ভিডিওতে দেখানো যায় না, আসতে পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তারপর এই যে এই কাঁকড়া আরো আছে ভাই, কাঁকড়া শেষ নাই।
তারপরে? হুম হুম।
এই ডিজাইন গুলো আপনার খুব সুন্দর সুন্দর কালেকশনের ডিজাইন গুলো চলে আসছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা। এগুলো এগুলো কি নতুন আসছে ভাই?
এগুলো টাই ব্রেসলেট, হ্যাঁ এগুলো তো নতুন কালেকশন।
এগুলো এগুলো অ্যাভেলেবল আছে না ভাই?
হ্যাঁ এগুলো এগুলো আপনার যে এগুলো মাত্র আপনার চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে আপনার, এক পিসের দাম আশি টাকা সেল হয় এমনি এমনিতে।
এগুলো একটা আইডিয়া দেন তো ভাই, এগুলো আইডিয়া দেন তো কেমন দাম হতে? পঁয়ত্রিশ টাকা পার। আচ্ছা আচ্ছা।
তাছাড়া ভাই আমার কাছে এই যে এসব <clears throat> sari, মালা, দুল কালেকশন তো আছে।
দেখেন শাড়ি। হুম হুম হুম।
এই যে এই টপ গুলো আমি এগুলো কারো কাছে পাবেন না ইনশাল্লাহ, এগুলো সব থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করছি। এই মালগুলো খুব ইউনিক ইউনিক ডিজাইন গুলো আমার কাছে আছে, যেমন এই যে চেরি মালগুলো, হ্যাঁ, তারপরে এই যে ফুল ডিজাইন গুলা, আপনি একটা একটা করে দেখলে তো তিন জোড়া পাঁচ জোড়া টপ থাকে,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। চেরি মাল, ওকে। হুম হুম হুম। এখানে আছে কয় জোড়া? এক জোড়া, দুই জোড়া, পাঁচ জোড়া।
পাঁচ জোড়া। এই যে এগুলো সব ইডিশন পাথরের টপ, এরকম অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে এখন।
হ্যাঁ তাছাড়াও আংটি, আংটি আছে, আংটির কালেকশন অনেকগুলো আছে, বুঝছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। বিভিন্ন বিভিন্ন ডিজাইনের আংটি পেয়ে যাবে।
এখানে অনেকগুলো আংটি আছে, আমি এখন দেখাইতেছি না কারণ সময়, আমি আমি কথা দিচ্ছি যে আজকে হচ্ছে শর্ট ভিডিও, কি কি পাওয়া যাবে, মানে নতুন কালেকশন, এক কথায় নতুন কালেকশন, পুরান কালেকশন দেখাচ্ছি না, দুই টাকা পাঁচ টাকার মাল দেখাচ্ছি না, সব ধরনের মালই আছে।
আচ্ছা আচ্ছা। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কি কি পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যাবে এগুলো দেখিয়ে দিচ্ছি। হুম হুম। হুম হুম হুম।
দুই টাকা এই একটা কম্বো মাত্র অনলি একশো তিরিশ টাকা।
কেমন দাম এগুলো? এগুলো তো অনেক। হুম হুম। একশো তিরিশ টাকা।
হ্যাঁ আপনি অনায়াসে আড়াইশো টাকা সেল করতে পারবেন।
ওকে ভাই।
এটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা হুম হুম।
এগুলো ইনশাল্লাহ একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে লাভবান আইটেম, এগুলো সব কম্বো।
কমবো না ভাই? আচ্ছা।
তারপর হচ্ছে একটা আংটি বক্স, এটার মধ্যে আমার কাছে পাঁচ ছয়টা ডিজাইন আছে, বাচ্চাদের ফ্রি সাইজ আংটি,
হুম হুম হুম।
এটার মধ্যে আপনার কাছে ডিজাইন আছে, চমৎকার চমৎকার সবগুলো ডিজাইন আমার কাছে ইনশাল্লাহ পাবেন। রোজার ঈদ উপলক্ষে সব কালেকশন আনা,
ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন, পেয়ে যাবেন। এই একটা আইটেম ভাই, একটু আইডিয়া জানতে ভাই কেমন দাম হতে পারে এগুলো বাচ্চাদের আইটেম?
এই যে ডিজাইন আর এগুলো আপনার মিনিমাম দুই টাকা তিন টাকা থেকে প্রাইস শুরু হয়েছে।
দুই টাকা তিন টাকা পিস পরে বিশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আবার এডিশন বিক্রি করতে পারবে।
দেখেন চমৎকার।
হ্যাঁ
মার্কেট ঘুরে আসবেন, মার্কেট থেকে কম পাবেন। তারপরে দেখেন এদিকে এগুলো দেখাবেন, এগুলো তো নতুন না?
এই যে সব দুল কালেকশন ভাই, সব দুল কালেকশন।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কিন্তু আগে ছিল না আপনার দোকানে ভাই।
না এগুলো হচ্ছে নতুন করে উঠেছে যাতে একসাথে আসে কাস্টমার এক জায়গায় সবকিছু পায়, ঠিক আছে।
ইয়েস দেখেন।
কারণ আপনি এখানেই আসলেন আবার কেন বের হয়ে যাবেন, আপনার কাছে দুল লাগতেছে কিংবা আংটি ব্রেসলেট এসব লাগতেছে, ইনশাল্লাহ এক দোকানে আপনি সব পান।
হুম হুম হুম। এগুলো এগুলো কেমন দাম ভাই?
এগুলো মাত্র আপনার ষাট টাকা থেকে শুরু হয়েছে। এই যেমন একটা মাল অনলি মাত্র পঁয়তাল্লিশ টাকা, আপনি অনায়াসে একশো টাকা সেল এমনি হবে।
ষাট টাকা জোড়া পড়বে ভাই। পঁয়তাল্লিশ টাকা জোড়া, মাত্র পঁয়তাল্লিশ টাকা জোড়া পড়বে।
এই যে পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা।
দেখেন পঁয়তাল্লিশ টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দাম পেয়ে যাচ্ছে।
তারপর তাছাড়াও এসব ইয়া পাথরের মাল তো আছেই, তাছাড়া আরো দামি দামি মাল নিতে হলে সব গর্জিয়াস এডিশনের মাল থাকবে, এগুলো সব এডিশনের মাল, ইউনিক জিনিস।
হুম হুম বা পেয়ে যাবেন এই স্টোরে মাল না ভাই, এগুলো কিন্তু মানে হোলসেল দামে পেয়ে যাবেন।
আর এডিশনের মালগুলো একটু রেটও বেশি হয়, তবে জিনিসগুলো ভালো টেকসই।
সেল করে মজা পাওয়া যায় ভাই, যার কাছে সেল করবেন।
আপনি রেট নিয়ে, হ্যাঁ আপনি রেট নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এখানে অনেক অনেকগুলো কালেকশন আছে, ইনশাল্লাহ আসেন ওসমান ট্রেডার্স, আপনি আসবেন আর ফেরত যাবেন এরকম কিছু হয় না।
হুম হুম
আপনি আসবেন ইনশাল্লাহ, কিছু না কিছু আপনার ঢাকা চক বাজার মমতাজ টাওয়ার দোতলায় হাজী সেলিম টাওয়ার পাশের মার্কেট, অথবা হ্যাঁ আছে এই যে, যে বাচ্চা ওয়েবসাইট, হ্যাঁ হেয়ার ব্যান্ড, এই যে এগুলো হচ্ছে ঈদের মধ্যে সবচেয়ে কালেকশন, এই যে তাজ ব্যান্ড
ঢাকা চক বাজার। আচ্ছা, ব্যাসলেট হেয়ারব্যান্ড হেয়ারব্যান্ড দেখেন ভাই, হেয়ারব্যান্ড দেখেন ভাই, এই একটা স্ক্রিনশট নেন। হুম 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 আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করতে রবিউল ভাই রেটটা কেন বলছে ভাই, এখন সিজন বাজার ভাই, এখন সিজন বাজার, আপনি এখন আসবেন মাল দেখে মাল নেবেন। দাম আসলে ভাই দাম না বলার কারণ কি বলেন তো ভাই,
একমাত্র হচ্ছে এখন সিজন বাজার। আর আমাদের হচ্ছে আমাদের ক্রেতারাই আমাদেরকে বলে যে ভাই, যে দোকানে এসে আমাদের কাছে ওরা জিজ্ঞেস করে ফেলে যে ভাই আমাদের ভিডিও দেখে আসছি, অনেক ভিডিওতে পাঁচ টাকা দশ টাকা আমরা লাভ করেন।
যেহেতু কয়দিন পরে সেল করবো।
মানে এটা মনে করেন সাপোজ যে একটা ক্রেতা, একজন ক্রেতা হচ্ছে খুচরা ক্রেতা, পাইকারি ক্রেতা হচ্ছে আমার থেকে কিনলো নব্বই টাকা দিয়ে, কিন্তু আপনার ভিডিও কিন্তু অনেক পাই খুচরা ক্রেতারাও দেখা, ঠিক আছে, দেখে যখন দেখলো মালটার দাম নব্বই টাকা, তখন সেই দোকানে কিনতে যায়, তখন দশ টাকার বেশি দিতে চায় না লাভ, আপনি দশ টাকা লাভ করেন, কিন্তু ওরা তো জানে না যে একটা মাল ওরা নিতে ওরা বক্সে বক্সে মাল নিতে হয়, এক পিস দু পিস মাল তো ওরা কিনতে পারে না।
দেখেন সে একশো টাকা দেড়শো টাকা দিবে না, দশ দেড়শো টাকা দিবে না। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
এই জন্য মূলত না বলা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শুধু রেট না বললে যে আপনারা মাইন্ড করবেন এমন কিছু নয়, ইনশাল্লাহ একদম না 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 একদম কম রেটে অথেন্টিক রেটে পাবেন ইনশাল্লাহ, সেটা নিয়ে গ্যারান্টি দিতে পারবো।
পরে রেট না বলে অনেকে দাম মনে করে বেশি ধরবে। আচ্ছা আচ্ছা, যারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে চান সবকিছু ইউনিক মানে ইনটেক, ইনটেক ভাই।
এই যে সব নতুন কালেকশন দেখালাম আজকে, তো বললাম ভাই আজকে নতুন সব কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন সবকিছু ইনটেক প্রোডাক্ট, দেখেন ইনটেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
অনলি আশি টাকা থেকে শুরু হয়েছে
আশি টাকা থেকে, মানে এগুলো রেট রয়েছে ভাই আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকার ভিতরে রেট রয়েছে।
এরকম প্রাইস
মূলত ভাই এগুলো দাম সেমই থাকে। আপনি যে খুব বেশি যে একশো ধরেন এই একটা আইটেম ভাই, আমি একটা আইডিয়া দিই, এই একটা আইটেম আপনি দিচ্ছেন কত টাকা, জিরো একটা রেট বলেন, এটা কি একশো বিশ টাকা তো হবে না, এক পিস দশ টাকা লাভ তো বেশি করবেন না।
না। হুম বলেন। এটা মাত্র একশো দশ টাকা পিসের। না না
একশো দশ টাকা বলছেন, দাম বাড়লে না দুই এক টাকা বাড়তে পারে, তার বেশি তো
বাড়বে না ইনশাল্লাহ। এখন যে মালগুলো আমাদের স্টক হয়ে গেছে এগুলো আমরা স্টক করে ফেলছি, এই রেটে পাবেন একশো দশ টাকা চলবে, কোনো বাড়বে না, কোনো কিছু না।
হুম শেষ না হওয়া পর্যন্ত একশো দশ টাকায় পাবে, অর্থাৎ
এই তো বলকে যে আবার বাড়বে এমন কোনো কথা না, যেটা বলছি সেটাই ইনশাল্লাহ, সেটা দেবে।
আচ্ছা আচ্ছা, সে দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ তারপর এই যে বাচ্চাদের মিনি কম্বো গুলো তো আছেই, এগুলো সবসময় দেখানো হয়।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
আজকে হচ্ছে সব আমি চাইছি এগুলো সব দামি কাঁকড়াগুলো, আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
হুম হুম আচ্ছা
যদিও আসতে না পারেন, চৌষট্টি জেলায় কন্ডিশনে মাল পাঠানো হয়, সমস্যা নাই। আপনি জাস্ট আমাকে স্ক্রিনশট দিবেন যে রবিবার ভিডিও দেখে বলতেছি।
ওকে ভাই, এগুলো কি ভাই মরিচ?
এগুলো সব সব এগুলো ভাই থাইল্যান্ডের ইউনিক প্রোডাক্ট ভাই, এই জিনিসগুলো আপনি কোথাও পাবেন না।
সত্য কথা ভাই।
দেখেন এগুলা এক একটা জিনিস, সব প্রত্যেকটা জিনিস সম্পূর্ণ আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ক্লিপ, আপেল আপেল বলেন, হ্যাঁ ক্লিপ, এগুলো বেবিদের ক্লিপ, এই যে চিংড়ি মাছ, ভুট্টা, তারপর হচ্ছে আপনার আইসক্রিম, এগুলো সব ভাই অথেন্টিক, মানে একদম
হুম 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 দেখেন পাতলা আছে কিন্তু ভাই, এটা ক্লিপ। আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ। আচ্ছা আচ্ছা, দেখেন আইসক্রিম। আমি ভাই আমি মনে করি চকবাজার এই প্রথম ঢাকা xyz ফ্যামিলির পরিবার এটা দেখতে পাবে।
ইনশাল্লাহ, কারণ এগুলো কারোর কাছে নাই, এগুলো আমরা নিজেরাই
চিংড়ি মাছ, কলা, এটা এটা কি টমেটো নাকি ভাই?
এটাও হ্যাঁ টমেটো, এই যে মরিচ, এই যে চেরি ফলের আরেকটা ডিজাইন।
চেরি ফল দেখেন, মরিচ, চেরি ফল, এগুলো সবই কিন্তু ইউনিক আইটেম। আপনার দোকানে রাখবেন, আপনি প্রথম হবেন। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনারা মানে যে দামে কিনবেন দুই গুণ লাভে সেল করতে পারবেন।
এগুলো অনলাইনে ভালো লাভবানের ব্যবসা ইনশাল্লাহ, কারণ এগুলো অনলাইনে আপনার কারণ কারোর কাছে নাই তো, আপনি এগুলো অথেন্টিক প্রাইস গুলো মাল নিতে পারবেন। আমার হচ্ছে যে জিনিসগুলো রেয়ার।
হুম হুম
তারপর এই একটা জিনিস খোপা, এটা আমার কাছে পাঁচ ছয়টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হাতে প্লাস খোপা মানে চুলে দুটোটা ইউজ করতে পারবে, ঠিক আছে?
পাঁচশোটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
একদম বলছেন ভাই, লাভবানের জিনিস তো ভাই, বুঝেনি তো লাভবান জিনিস।
আচ্ছা ভাইয়ের কাছে আমি কিছু দেখাই ভাই, যেগুলো মফস্বলে ভালো চলে।
হুম <laughs> হ্যাঁ নিয়ে নিছে ভাই, এই যে এক পেডি দুই পেডি মাল যাইতেছে, এই যে এই কাঁকড়াগুলো যাইতেছে, এগুলো চলে যাইতেছে
এই যে কাঁকড়া, এত কাঁকড়া আমাদের এই ভাই নিয়েছে না ভাই? আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। হুম হুম ভাই একটু আইডিয়া দেন তো ভাই, কাঁকড়া সম্পর্কে ধারণা দেন ভাই।
ভাই। কাঁকড়া আমার থেকে দুই টাকা থেকে শুরু আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এই কাঁকড়াগুলো দুই টাকা থেকে শুরু হয়েছে, দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা, সাত টাকা রয়েছে ভাই।
আমি আল্লাহর রহমতে সব ধরনের কাঁকড়াই রাখছি, শুরু আছে আছে দুই টাকা থেকে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
আচ্ছা বলেন তো ভাই, একটু আইডিয়া দেন ভাই।
এই যে এগুলো সব নতুন।
ভাই বর্তমানে কাঁকড়াগুলো বলেন তো ভাই, কাঁকড়া কাঁকড়ার দামটা বলে দেন।
হ্যাঁ এই যে ভাই মাত্র ষাট টাকা থেকে পাঁচ টাকা থেকে কাঁকড়া শুরু হয়েছে। হ্যাঁ
মাত্র পাঁচ টাকা পার পিস কাঁকড়া পেয়ে যান, মাত্র পাঁচ টাকা পার পিস ভাই।
এই যে দশ টাকা, দশ টাকা, অনলি দশ টাকা।
তারপর দশ টাকা পার পিস কাঁকড়া ভাই, এগুলো সবই দশ টাকা।
এই যে দশ টাকা, এই যে দশ টাকা, এই টাকাটা দশ টাকা।
দশ টাকা না ভাই? এই কাঁকড়া দশ টাকা তো এটা কি চায়না না বাংলাদেশি?
এই কাঠগোলাপ, এটা দেশি মাল, হ্যাঁ দেশি মাল দশ টাকা, এই যে দশ টাকা।
দেশি মাল দশ টাকা, কাঠ কাঠগুলো দশ টাকা পিস পড়বে, দশ টাকা পার পিস পড়বে।
এবার আসেন চায়নাতে ভাই, চায়না মাল দেখেন, সব সব কাঠগোলাপ।
আচ্ছা আচ্ছা,
কয়টা ডিজাইন লাগবে আপনার? সাত আটটা ডিজাইন আছে আমার কাছে।
অনেক ডিজাইন আছে ভাই।
এই যে এগুলো হচ্ছে আপনার তিনশো ষাট টাকা মাত্র, তিরিশ টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ এই যে এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন, কয়টা ডিজাইন লাগবে?
আচ্ছা আচ্ছা, হুম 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 এই দেখেন এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ এই যে এটা আছে মাত্র দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস, অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা।
বিশ টাকা পার পিস। এই কাঁকড়া বিশ টাকা পার পিস
সাদা মাল খোঁজা অনেক, অনলি বিশ টাকা, একদম সবচেয়ে কম দামে, অনলি বিশ টাকা।
ভাই, সবচেয়ে কম হবে তো ভাই? মাত্র বিশ টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন এই কাঁকড়াগুলো। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করবেন ভাই।
এই যে প্রজাপতি, এটা হচ্ছে প্রজাপতি ভাইরাল কাঁকড়া, মাত্র আঠাশ টাকা।
হুম, কত করে ভাই? আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা পার পিস এই কাঁকড়াগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
হ্যাঁ এই যে
শুধু কাঁকড়া না, এদের এই ক্লিপ গুলো ভালো চলে, বউ ক্লিপ গুলো ভালো চলে।
একদম ক্লিপ, এই যে সব কালেকশন আছে। বউকে তখন লাভার আইটেম ভাই, সবচেয়ে বড় হচ্ছে লাভার আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এইগুলো সব ইউনিক ডিজাইন গুলো সব মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে, অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে, প্রায় সত্তর টাকা পঁচানব্বই টাকা পিসের আছে মা।
পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন বউ ক্লিপ। হুম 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 হুম
এই যে এক কালারের মালগুলো খুব চাহিদা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার পঁয়তাল্লিশ বলেন, পঞ্চাশ টাকা বলেন, এসব রেটের মালও আছে আমার কাছে, সব ধরনের মাল আছে।
হুম আচ্ছা আচ্ছা, উপরে দেখেন এই আইটেম গুলো।
এগুলো সব মিনি বউক্লিপ বলা হয়, এমনকি আপনার হচ্ছে যে কি
হুম ভাই বাচ্চাদের আইটেম কিন্তু সব দোকানে রাখলে চলে ভাই। এই চশমা নতুন আসছে ভাই, চশমাটা কেমন দাম ভাই চশমা বর্তমানে?
এগুলো লাভবান আইটেম ভাই। হ্যাঁ চশমা নতুন ভাই, এটা মাত্র আপনার বাইশ টাকা পিস পড়ে, চল্লিশ টাকা সেল হবে।
বাইশ টাকা পার পিস পড়বে দেখেন।
তারপরে এই জায়গায় এই কাঁকড়াগুলো দেখেন, এটা তিন পিসের ম্যাটের কম্বো।
হুম তিন পিসের ম্যাটের কম্বো।
তারপর এই যে এই বেবি ক্লিপ গুলো কিন্তু সুন্দর, হ্যাঁ অনলি ষোলো টাকা পিস পরে আপনি তিরিশ টাকায় সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ষোলো টাকা। আচ্ছা আচ্ছা, সবই নতুন আইটেম ভাই, এগুলো যা দেখাচ্ছি সবই কিন্তু নতুন নতুন আইটেম।
এরকম তাছাড়া সব নতুন আইটেম,
যেমন এই একটা আইটেম আপনি দোকানে রাখবেন, ডবল লাভে সেল করতে পারবেন। কত খরচ পড়ে কত ভাই?
মাত্র ষোলো টাকা পিস পড়ে।
ষোলো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ তারপরে এই যে প্রজাপতি বলেন, আরো অনেক কিছু বলেন, এরকম সব মিনি মিনি জিনিস।
ওকে, তিনটা কম্বো না ভাই?
হ্যাঁ তিনটা কম্বো।
আচ্ছা আচ্ছা,
তারপর এদিকে রইল ভাই, এই যে এদিকে সব আমার চশমা সেট।
চশমা সেট।
এই একটা জিনিস আপনি দেখছেন সব ভিডিওতে একশো পাঁচ, একশো পঁচানব্বই, এখন অনলি মাত্র নব্বই টাকা।
হুম হুম নব্বই টাকা পড়বে চশমা।
তবে ডিজাইন আছে আমার কাছে প্রায় ছয়টা।
আচ্ছা আচ্ছা।
এই একটা ডিজাইন দেখেন, কালার হবে ছয়টা, এক ডিজাইনে কালার হবে ছয়টা করে, আপনি যেটাই নেন ছয়টা করে কালার হবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তারপরে এই যে কম্বোগুলোর কথাই আপনাকে তখন বলছিলাম, এগুলো সব লাভবান কম্বো আইটেম। হ্যাঁ, এই যে একটা চশমা সেট একশো ষাট টাকা মাত্র, এটা আবার কম দাম একশো তিরিশ টাকা অনলি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
তারপর এই সাইডে আছে আমার সবগুলো বেবি ক্লিপের কালেকশন, এই যে এগুলো নতুন আসছে ভাই, এগুলো মাত্র আসছে, কালকে আসছে, গতকালকে আসছে, আমি অ্যারাইভ করছি এগুলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হুম হুম হুম।
এই যে মালগুলো দেখেন আপনি, স্ক্রিনশট নেন।
চমৎকার।
তাছাড়া অনেকগুলো কালেকশন এখানে আছে।
এই আইটেমগুলো কিন্তু ভালো চলে। জাস্ট যারা নতুন ব্যবসায়ী, জাস্ট শেয়ার করলাম ভিডিওটা, আপনারা যারা চকে আসবেন এগুলো কালেকশন দেখে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কি কালেকশন এসেছে।
এই যে চার পিসের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, এটা অনায়াসে আশি টাকা সেল হবে, বিশ টাকা করে এক পিসের অনায়াসে আশি টাকা সেল হবে।
আশি টাকা সেল করা যাবে। আইটেম তো সুন্দর ভাই, সব চায়না আইটেম।
হ্যাঁ, তারপর এই যে সব কম্বো আইটেম, এগুলো সব কম্বো আইটেম।
হুম হুম।
কয়টা কম্বো আইটেম কালেকশন লাগবে?
আমার কি মনে হয় ভাই, আপনি যে দোকান থেকে নেন চায়না আইটেম বিক্রি করেন ভাই, চায়না আইটেম বিক্রি করেন অনেক ভালো দামে সেল করতে পারেন, কারণ লাভবান আইটেম।
দুই গুণ লাভ, যেভাবে বলেন দুই গুণ থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, তারপরে যারা বাংলাদেশি আইটেম চাচ্ছেন,
আপনি দেখতে পাচ্ছেন আমার এটাতে কিন্তু বিশাল জিনিস তো, আমি অনেকগুলো আইটেম রাখছি, সব স্টকে মাল, এই যে সব হিউজ। আমি গোডাউন কিন্তু বন্ধ রাখছি, গোডাউন এখন খুলি নাই, সব গোডাউনে প্রচুর মাল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো সবাই যে থাইল্যান্ডের মাল সব আমি স্টকে রাখছি, এগুলো হচ্ছে হ্যাঁ সব থাইল্যান্ডের মাল।
ও থাইল্যান্ডের মাল এগুলো সব না এভাবে আসে চায়না, থাইল্যান্ড থেকে আসে।
হ্যাঁ, এবারে ছোট কাঁকড়াটাও আছে, যে ছোট ছোটটাও আছে আপনার মিনিটা পার পিস পনেরো টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, কত টাকা? মানে কি পনেরো টাকা পার পিস? আচ্ছা আচ্ছা।
কাঠগোলাপ যারা চায় আছে, এই যে কাঠগোলাপ আরো স্টকে আছে, এই যে এগুলো সব স্টকে আছে, ওই যে দিকে মাল আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে ভাই, হিউজ পরিমাণ মাল রয়েছে।
তারপরে যে বিশেষ করে কাঠ রাবার গুলা, এগুলো অনেকের চাহিদা, বিশেষ করে ঈদের, এগুলো না সব নতুন ডিজাইন আসছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে
ওকে, যারা মাল নিতে চান ভাইয়ের স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন চৌষট্টি জেলা থেকে।
ইনশাল্লাহ একবার হলেও আমি একটা কথা বলবো, ওসমান ট্রেডার্সে আপনি আসলে অথেন্টিক সব জিনিসপত্র পাবেন, আর যেটা বলবো সেটা রিয়েল ভাই, কোনো প্রাইস নেই, কোনো ভেজাল নাই। আজকে তিন চার বছর ধরে আমি নিজে এই প্রতিষ্ঠানে কাজ করতেছি, তারপর নিজের প্রতিষ্ঠান হিসেবে দেখতেছি।
আচ্ছা আচ্ছা।
যদিও আমি কাজ করি নিজের প্রতিষ্ঠান হিসেবে আমি দেখি, কখনোই মানে অন্যের প্রতিষ্ঠান হিসেবে কাজ করতেছি এমন দাবি করি না, নিজের প্রতিষ্ঠান হিসেবে আমি গুছিয়ে দেখতেছি। কারণ আপনি দেখবেন যে রবিউল ভাই আমাকে প্রত্যেক ভিডিওতে, আমি আপনার ভিডিওতে আসি,
ফারুক ভাইয়ের প্রতিষ্ঠান, এটা মূলত ফারুক ভাইয়ের প্রতিষ্ঠান।
মূলত ফারুক ভাইয়ের প্রতিষ্ঠান, উনি আমাকে কেন দিচ্ছে প্রত্যেকটা ভিডিওতে, অন্তত দায়িত্ব দিয়ে তো দিচ্ছে, তাই না?
হুম হুম।
ওইভাবেই পালন করতেছি বিধায় সবাই আমরা এখানে আসি। আর ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমার আমাদের সাথে গুডিল আছে, আসে বিধায় আসতেছে, সম্পর্ক টিকে রাখছে।
আচ্ছা।
আর
এমন তো না ভাই, একটা প্রোডাক্ট ধরেন দশ টাকা মাল, দশ টাকা মাল পনেরো টাকা নেবেন, তাতে না।
আজকে দাম বেশি বলে নিব তা তাই না, কারণ আজকে একদিন জন্য ব্যবসা করবো না। আর সবচেয়ে সুবিধা হচ্ছে কি, আপনি হয়তো ঈদে যানজটে আসতে পারতেছেন না, প্রথমবার হলেও আসেন ভাই।
হুম হুম হুম।
আমি বলবো কি, ঈদের মাল নিতে হলে এখনই চলে আসেন, শনিবার থেকে ইনশাল্লাহ বাজার সবার শুরু হবে। আমি চাইতেছি আপনারা সবাই আসেন, নতুন মালগুলো দেখেন, দেখে শুনে একবার নিয়ে যান। পরের বার আপনি দশ রোজা আর আসতে হবে না যে ভাই আমি তো তখন ঝামেলা, তখন আপনার বেচা কেনার টাইম, আপনি বলবেন ভাই আমার এই মালগুলো লাগবে, ইফতারের পরে বলেন বা বিকেল বেলা বলেন, আপনি জাস্ট আমাকে ভিডিও কলে ভাই এই মালগুলো দিয়ে দেন, আমি পাঠাই দেবো চৌষট্টি জেলায়।
বেচা কেনা করবেন, ফোন দিবেন, পাঁচ দশ বিশ যা চান পাঠায় দিবেন ইনশাল্লাহ ভাই। এই প্রতিষ্ঠানে আমাদের উসমান ভাই থাকবে সবসময়, উসমান ভাই থাকবে না, উসমান থাকবে, যেহেতু ছোট মানুষ।
হ্যাঁ, একদম সবসময় ওসমান থাকবে, আমার এই যে আমার বড়, হ্যাঁ আমার বড় ভাই নোমান ভাই থাকবে, হ্যাঁ নোমান ভাইও থাকবে, যারাই আসবেন ইনশাল্লাহ তারা সবসময় সবসময় ওরা হাসি খুশি বলেন আপনার সাথে ইনশাল্লাহ সবসময় চেষ্টা করবো যে ভালোভাবে।
নুমান ভাই এদিকে আসেন, নুমান ভাইও, নুমান ভাই সহজ সরল মানুষ, সবসময় মানুষ ভাই এই সকল লোক প্রতারণা করার লোক না,
না না ভাই, নিজের ভাই লোক, নিজের ভাই বাজার সবাই একসাথে থাকবে না, আপনি যেভাবে চাইবেন সেভাবে পাবেন, আর যেভাবে রেট বলবে সেভাবে, এক টাকাও বাড়বে না, এক টাকাও কমবে না ইনশাল্লাহ।
ছোট মানুষেরা প্রতারণা শিখবে থেকে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ওকে রানা ভাই ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আর আসার দাওয়াত রইলো।
রানা ভাই কি আইটেম ভাই?
ভাই এগুলো ভাইরাল আইটেম থাইল্যান্ডের, এই যে কম্বো প্লাস, এটা হচ্ছে একটা কম্বো, চিরুনি থাকবে, একটা রাবার থাকবে, কিউট আইটেমটা।
কি এটা কি হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে জিনিসগুলো তো আছেই,
চমৎকার। এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন,
সব ক্রিস্টাল পাথর এসব হোলসেল দামে পাইতে আপনার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনি ফোন করে চলে আসবেন আমাদের ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার দোতলা হচ্ছে শোরুম।
ফোন করে চলে আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এই প্রত্যেকটা শোরুমে আসবেন, দাওয়াত রইল আপনার ঈদ কালেকশনের জন্য।
ওকে হুম।
আপনার শনিবার থেকে আসা শুরু করেন ইনশাল্লাহ, সবার জন্য দাওয়াত রইল।